তিনটে কাজ করেন জীবনে তওবা করতে হবে না, my challenge. তিনটে কাজ ছোট কাজ করেন জীবনে তওবা করতে হবে না, ইনশাআল্লাহ মরার আগে আল্লাহ পাকের তরফ থেকে জান্নাতের সংবাদ নিয়ে যাবেন। কটা কাজ বললাম? তিনটে। কারণ পাগড়ি ধরে তওবা করতে হবে না, কোন হুজুরের পা ধরে তওবা করতে হবে না, কারণ দরবার থেকে চিতে বা উবুড় হয়ে শুতে হবে না, আর কোন হুজুরের কোমর পাজামা ধরে বলতে হবে না হুজুর দোয়া করে, কাউকে বলতে হবে না। তিনটে কাজ করবেন ইনশাআল্লাহ। যে আল্লাহ আপনাকে আমাকে চ্যালেঞ্জ করে বানিয়েছেন, আর পৃথিবীতে আসার সাথে সাথে জান্নাতের নিয়ামত পান করিয়েছেন, আর পৃথিবী ছাড়ার সাথে সাথে জান্নাতের নিয়ামত পান করাবেন কথা দিয়েছেন, ও আল্লাহ কি ভুলে গেলাম? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জান্নাতের খাবার একটা হবে, স্বাদ বিভিন্ন রকম হবে। জান্নাতের ফল একটা হবে, স্বাদ বিভিন্ন রকমের হবে। বলে একদিকে মিষ্টি একদিকে টক না, একদিকে দুধ আর একদিকে শরবত না। আপনি যেমন নিয়ত করে মুখ দেবেন ফলের স্বাদ তেমন হবে। সুবহানাল্লাহ বলেন। আপনার নিয়তের উপরে স্বাদ পাল্টাবে। বললে হুজুর কি গল্প বলছেন, খামাখা এসব মাথায় ঢুকি না, ঢুকছে ঢুকছে সব উপর দিয়ে চলে যাচ্ছে। খলিফা হারুন আর রশিদ একটা সময় সফরে বার হয়েছে, সমুদ্রের কিনারা দিয়ে যাচ্ছে, একটা সুন্দর ফলের বাগান দেখেছে। তো গিয়ে ফলের বাগানে ভাই বলছে, ভাই কেউ আছে বাগানে? তো বলছে ভাই বাগানে আমি দেখাশোনা করি, আমি আছি। বলছে ভাই খুব পিপাসা লেগেছে, যদি আপনার গাছের ফলের এক গ্লাস জুস খাওয়াতেন খুশি হতাম। ঠিক আছে বসুন। তিনি গিয়ে একটা ডালিম ভাঙলেন, ছাড়িয়ে রস বার করলেন, এক গ্লাস দিলেন, খেয়ে জানটা ভরে গেছে, দারুণ। মনে মনে নিয়ত করেছে এরকম বাগান তো বাদশার কাছে থাকা দরকার ছিল, যখন মন যাবে একটু করে রস খাবে। হ্যাঁ না না। তারপর অনেক গল্প অনেক গল্প নিজেদের মধ্যে চলেছে। বলে ভাই চলে যাচ্ছি, অনেকক্ষণ বসলাম, জিরো যান ঠান্ডা, চলে যাচ্ছি। তারপর যাওয়ার সময় চাইছিলাম আর এক গ্লাস খেয়ে যাব। বলে ঠিক আছে বসো। তো ডালিম সবসময়তে এক জায়গায় কটা হয়? চারটে পাঁচটা কটা হয়? যদি বলে চারটে পাঁচটা হয় তো জীবনে দেখে।
ডালিমের সুন্নত হচ্ছে সবসময় জোড়া হবে, এর মানে ফাত আলাদা, এখানে বায়ান করা যাবে না। ডালিম সবসময় জোড়া হবে দুটো করে, ইনকেস একটা ফুল কেটে যদি একটা হতে পারে, তাহলে ডালিম মাত্র জোড়া হবে। মেরে মোহতরম বুজুর্গ, তো যে ডালিমটা ছাড়িয়ে খাইয়েছিল সেই ডালের পরের ডালিমটা ভেঙে ফের রস বার করে খাইয়েছে। তো খেয়ে অর্ধেক খেয়ে আর খেতে পারে না, কি এনে দিলেন আপনি? বলে কেন? বলে এত মানে বাজে রস আমি খেতে পারলাম না। আগের ডালিমটা দিলেন না? বললে যে একই ডালের দিয়েছি, একই ডালের দুটো ছিল, একটা আগে দিয়েছি এখন পরে দিয়েছি। বলে না, দুটো স্বাদই আলাদা। তো দোকান বাগানি বললেন ভাই কিছু মনে করবে না, মনে হচ্ছে দেশের রাজার নিয়ত পাল্টে গেছে। বলে কেন? বলে দেশের রাজার যখন নিয়ত পাল্টে যায় তখন কুদরতি কারিশমাতে, কুদরতি সিস্টেমে আল্লাহর তরফ থেকে দেশের ফলের মজা নষ্ট হয়ে যায়। কারণ যিনি বাগানে বসেছিলেন তিনিও একজন হাক্কানি ওলি ছিলেন, আর যিনি এসেছেন তিনিও ওলি ছিলেন। ইনিও বুঝেছেন আমি সেই বাদশা, আমার নিয়ত পাল্টেছে, ফলের নিয়ত পাল্টেছে, ও আমার থেকে বড় ওলি, তাই নিয়ত পাল্টানোর কথাটা ও জানতে পেরে গেছে। দুনিয়াতে বাদশার নিয়ত পাল্টালে ফলের রং মজা পাল্টায়, জান্নাতে মুমিনের নিয়ত পাল্টালে ফলের স্বাদ পাল্টাতে পারে না, পারে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমি তো সেই জায়গাতে আসতে পারি নাই, আমি তো সেই জায়গাতে আসতে পারি নাই। এই জায়গাতে নিয়ে আসার জন্য আমার কাজ ছোট্ট হতে পারে, আল্লাহর কাছে একটা দাম আছে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, জান্নাতের একই ফলের বিভিন্ন স্বাদ, বলা হচ্ছে গলা পর্যন্ত খাবে আর ঢেকুর তুললে হজম হয়ে যাবে, গায়ে ঘাম আসবে তো হজম হয়ে যাবে। শোনেন না কি করে হয়? আল্লাহ পাক বলছে দেখে নে জান্নাতি খাবার আমি যখন খাইছি দেখে নে। শিশুকে মায়ের কোলে জান্নাতের খাবার খাইছি, তাহলে মায়ের বুকে যে দুধটা এসেছে ওটা জান্নাতের খাবার। কিসের খাবার? জোরে বলে। এখন ডাক্তাররা বলেছে বাচ্চা পেট ভরে খাইয়ে বুকে রেখে দুবার থাবড়াও, দুবার ঢেকুর তুললেই বাস হজম। হ্যাঁ না না, আর দুবার পেচ্ছাপ করলেই মাল ক্লিয়ার। রব্বে দুল জালাল বলে জান্নাতের খাবার দুনিয়ায় ভায়া হয়েছে, তাই পেচ্ছাপে বার করেছি, আর জান্নাতে ডাইরেক্ট হবে, তাই ঘামে বার করে দেবো, অসুবিধা হবে। এটা মানুষ বোঝে, আর কেউ বোঝে? আবার ব্যাকে চলে এলাম। একটা কাজ করুন, এই ওখান থেকে মেশিন আনতে পারেন না, একবার কোলে তুলে চলে আসবে, হাত ধরে তুলবে, কাজ দেবেন, বসেন, চেয়ার দেবেন আমাকে, ওই চেয়ার টেনে তুলে দিলেন, চেয়ার দেয় কে এই খ্যাপামো করে ইসলাম। কথা বোঝেন না? বোঝেন নাই? কথা বুঝে এসছে? কি বলছে? সব তুমি মনে করো সব লোক তোমার দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে বিরিয়ানি দেবে চপালা। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, পৃথিবীর সব কিছু সে বানিয়ে দিয়েছে আর তোমার জন্য বানিয়ে দিয়েছে, আর বলে দিয়েছে বাস এখানে আমি শেষ করে দিয়েছি, এটা শেষ করে দিয়েছি। এই জন্য বললাম মানুষের কাছে পাঁচটা প্লাস পয়েন্ট আছে যেটা পৃথিবীর আর কারো কাছে নাই। তার এক নম্বর হচ্ছে কি, মানুষ ভাবতে পারে, আর কোনো প্রাণী ভাবতে পারে না। পৃথিবীর কোনো প্রাণী ভাবে না যেটা পবিত্র না অপবিত্র, এটা বৈধ না অবৈধ, এটা পৃথিবীর কোনো প্রাণী জানে? জানে? জোরে বলেন জানে? আমি জানি, ভাবেন বসে, আমি জানি। আমি যদি বৈধ আর অবৈধ বুঝতাম তাহলে বিবিকে রেখে কেন স্বামীর কাছে বসতাম? আমি যদি অবৈধ বুঝতাম তো নিজের মেয়ে ছেলে রেখে অন্যের মেয়ে ছেলের পাশে বসে কেন মজা পেতাম? আমি তো জানি যে ওই স্বাদটা অন্যের মেয়ের পাশে নেওয়াটা আমার জন্য হারাম, জানি। আশ্চর্য, মানুষ জানে এটা কেরোসিনের তেল, এটা তেল কিন্তু কেরোসিনের, তাই জামাইকে শখ করে কেউ ঘরে সর্ষের তেল নেই বলে কেরোসিন দিয়ে ডিম ভেজে দেয় না, দেয়? বল বাবু ওই তেল ছিল না, এই তেলে ভেজেছে, ভাজে, কারণ জানে এটা তেল কিন্তু এটা খাবার জন্য নয়। মেরে মোহতরম দোস্ত, আপনি তো জানেন ওটা শালার বউ, আমার স্বাদ নেওয়ার জন্য নয়, তো কোন লজ্জায় গিয়ে চুলোর কাছে বসে বসে পাকান খাচ্ছিলেন? শ্বশুরের মিলাদ চলছে, আর এই হারাম করে বাচ্চা গিয়ে হারাম করে গিয়ে চুলোর কাছে বসে বসে শালার বউর সাথে গল্প করছে, ভাবি কি করছো, তেল ভাজা করছো, দারুণ করছো, তুই কুত্তা ওখানে কি করতে বসবি?
তোকে তো মিলাদের জন্য দাওয়াত দিয়েছিল না, চুলের কাছে বসার জন্য। কথা বলে এই কিসের দাওয়াত করছিল? তোকে তো দাওয়াত করছিল শ্বশুর মিলে মরে গেছে মিলাদের জন্য। ও জামা কাপড় খুলে মিলাদে বসে নাই, গিয়ে শালার বোন কাছে বসছে। তখন বুঝতে হবে হচ্ছে জানোয়ারের হেডলাইনের মাল, একদম সুপার ফাস্ট জানোয়ার। এখনো বৈধ অবৈধ বোঝে না, ভালো মন্দ বোঝে না। এই বোঝানোর জন্য কারখানা কারখানা। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা গ্যারেজের জন্য শুধু মানুষেরা। আগামী বছর দোয়ার মজলিস হবে, আর এ যদি আমার নাম বলে তো দর্শক বলবে ও মালটা বাদ দাও, অন্য একটা নিয়ে এসো। উল্টো পাল্টা বলে, যা তা বলে। সেই জন্য বললাম এটা আমার শেষ মজলিস। কথা বুঝে এসছে বাবা? পৃথিবীর মানুষের কাছে পাঁচটা এক্সট্রা কোয়ালিটি বলেছি, তার মধ্যে একটা হচ্ছে সে বোঝে, ভাবে, একটা হচ্ছে সে বৈধ অবৈধ বোঝে। যে বোঝে না, যে বোঝে না তাকে পৃথিবীর কেউ মানুষই বলে না। আরে পৃথিবী যাকে এমনি বলে না, দশজন যাকে খারাপ বলে সে আল্লাহর কাছে কি বলেন? বলে খারাপ। দশজন যাকে ভালো বলে সে আল্লাহর কাছে যদি বলে ভালো। এটা তো বিশ্বাস করি, আর এটা তো বাস্তব, আপনাদের বাংলার বাস্তব যে দশজন যাকে ভালো বলে আল্লাহর কাছে ভালো। হ্যাঁ না, দশজন যাকে খারাপ বলে সে আল্লাহর কাছে কি খারাপ। এবারে আপনি আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যে ছাত্রটা মাস্টার বুঝিয়ে বিরক্ত হয়ে গেছে, তো মাস্টার বলতে বাধ্য, সে আমি জানোয়ারের পাল্লায় পড়লাম, কিচ্ছু মাথায় ঢোকে না। হ্যাঁ জানোয়ার বলে না, বলে না, বলে না, বলে। বাপ যখন বেটাকে কোনোভাবে বুঝাতে পারে না, ও বুঝতে পারছে না, তো তখন নিজেই বলে এমন একটা জানোয়ার জন্ম দিয়েছি, কিচ্ছু বোঝে না, শুকনো জানোয়ার একটা। আর যদি বললে বোঝে, ইশারা করলে বোঝে, তো তখন মাস্টার কি বলে, ছেলেটা বড় হলে মানুষ হবে, বুদ্ধি আছে। বাপও বলে, পাড়ার লোকেরা বলে হ্যাঁ সত্যি, পাঁচজনই বলে না ছেলেটা বুদ্ধি আছে, মানুষ হবে। বলে না, বলে না। তো দশজন যাকে বলে মানুষ হবে, ও বড় হলে মানুষ হবে, কারণ আল্লাহ ভাবছো মানুষ হবে। দশজন যাকে জানোয়ার বলে ওখানে জানোয়ারই হবে। হ্যাঁ না, না বলেন না, কথা বলে না বন্ধু। এবারে বসে বসে আমি ভেবি, আর ভেবে বিরিয়ানি খেয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। খাবার সময় ভাববো যে খাচ্ছে কে খাচ্ছে, আমি খাবার সময় ভাববো আমি যে খাচ্ছি কে খাচ্ছি, মানুষে খাচ্ছি না।
মানুষে খেলে পাশে তাকিয়ে খাবে আমার পাশের সাথীটা পেলো কিনা, গরুতে খেলে নিজের ভরবে, কার হলো দেখবে না। হ্যাঁ না বলে কথা বলে না, আর বলবি না, যদিও বলতো আর বলবি না। আচ্ছা, আর বলবি এমন কথা, আর বলবি না। মানুষ খেলে পাশের লোকের ভেবে খাবে যে আমার তো হলো, আমার ভাইটার হলো কিনা, ভাই আমার ভাইটাকে দুটো দাও। হ্যাঁ না। আর গরু খেলে ওটা ভাবে না, বরং পারলে ওটাও মেরে দেবে। মানুষ যখন খাবে তো নীরবতায় খাবে, রবকে স্মরণ করে খাবে, আল্লাহ তুই খাওয়াচ্ছি তাই খাচ্ছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার, একটু আল্লাহর নাম নিয়ে খাবে। আর গরু যখন খাবে পেলেই গামলা মেরে দেবে, আর বিসমিল্লাহ বলা দূরের কথা, হাঁটুর কাপড় আছে কিনা তার ঠিক নেই, গবা গব চালাবে। আমাকে খাবার সময় ভাবতে হবে আমি মানুষ খাচ্ছি তো। মানুষ যখন খাওয়া হয়ে যাবে না, প্লেটটা পরিষ্কার করে খাবে, ঝরঝরে করে খাবে। আর গরু হলে খেতে খেতে অর্ধেক ফেলে দিয়ে পালাবে। আমি খেয়ে উঠে যাওয়ার সময় প্লেটটা তাকিয়ে উঠে যাই, আমি যে এই প্লেটটা যে খেয়েছে সেটা মানুষে খেয়েছে না জন্তু জানোয়ারে খেয়েছে, ওটা খেয়ে ওটা সময় প্লেটের দিকে তাকিয়ে দেখে যায় যে গরু ছাগলে খেয়েছে না মানুষ খেয়েছে। বাস এই তিনটে কথা বললাম, আর বাকি দুটো বললাম না। এই এক্সট্রা কোয়ালিটি আল্লাহ যে মানুষকে দিয়েছে তার মধ্যে এটা একটা। যদি হুজুর কোথায় আছে? এটা নপাড়ায় সূরা আরাফের 179 নম্বর আয়াতে আছে।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
কোরআন শরীফের পারা নাম্বার 9, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার 179, বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক বলেন,
ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
আমি জাহান্নাম যে ইনসান আর জিনকে দিয়ে ভরবো বলেছি তাদের নমুনা, জাহান্নামীদের নমুনা, তাদের হৃদয় আছে, অনুশোচনা থাকবে না। চোখে দেখে কানে শুনে আমার কথা যে বুঝবে না, কোরআন যারা বুঝবে না, ওরা চতুষ্পদ জানোয়ারের সমান, তার থেকে আরো নিচে। আমি ওদের মানুষ বলে স্বীকার করি না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য আল্লাহর কাছে ওয়াদা করি ইনশাআল্লাহ মনুষ্যত্ব রাখবো। বলুন জোরে বলেন ইনশা, জোরে বলেন ইনশা। পাক্কা পাক্কা না কাঁচা? পাক্কা ওয়াদা। যে আজ যখন খাবো, খেয়ে উঠে প্লেট দেখে ভাববো যে কে খেয়ে গেছে প্লেটে, মানুষে। এটা খেয়ে আমার প্লেট দেখে আমি ভাববো। আজ থেকে খাবার আগে ভাববো যে বৈধ খেলাম না অবৈধ খেলাম, এটা ভাববো। ভাববো যদি বলেন। আর আজ থেকে ভাববো যে আল্লাহ আমাকে মানুষ করেছে, মানুষ হয়ে বাঁচবো। বাঁচবো ইনশাআল্লাহ, বাঁচবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। এই জন্য বললাম যত অন্যায় আছে তওবা করা সহজ। কার কার তওবা করার ইচ্ছা আছে হাত তোলেন। যাদের তওবা করার ইচ্ছা আছে তারা হাত তুলবেন না। যাদের আল্লাহর কাছে তওবা করতে হাত তোলেন, ইচ্ছা আছে?
তিনটে কাজ করেন জীবনে তওবা করতে হবে না, মাইক চ্যালেঞ্জ।
তিনটে কাজ, ছোট কাজ করেন জীবনে তওবা করতে হবে না ইনশাআল্লাহ। মরার আগে আল্লাহ পাকের তরফ থেকে জান্নাতের সংবাদ নিয়ে যাবেন। কটা কাজ বললাম? তিনটে। কারণ পাগড়ি ধরে তওবা করতে হবে না, কোন হুজুরের পা ধরে তওবা করতে হবে না, কারণ দরবার থেকে চিতে বা উবুর হয়ে শুতে হবে না, আর কোন হুজুরের কোমর পানামা ধরে বলতে হবে হুজুর দোয়া করে, কাউকে বলতে হবে না। তিনটে কাজ করবেন ইনশাআল্লাহ। এক নম্বর যে কাজ করব, ভাববো যে আমার আল্লাহ আমাকে দেখছে। দুই নম্বর কাজ করার সময় ভাববো আমি যা কিছু করছি এগুলো ফেরেশতারা লিখছে। আর মনে করব যে আমার আমল নিয়ে আমার আল্লাহর সামনে একবার উঠে দাঁড়াতে কি করে মুখ দেখাবো? আমার আমল আমার সাথে হবে, আমার আব্বা আমার সাথে হবে না, আমার মা আমার সাথে হবে না, আমার বিবি আমার সাথে হবে না, আমার বাচ্চা আমার সাথে হবে না, আমার সম্পদ আমার সাথে থাকবে না, আমার সম্পত্তি সাথে থাকবে না, আমার আমল আমার সাথে
থাকবে আর একে সাথে করে নিয়ে উঠতে হবে। আমি কি করে আল্লাহর কাছে বলবো আল্লাহ চুরি করেছি, মিথ্যা বলেছি, লোকে ঠকিয়েছি, এরা তো সব সাক্ষী দেবে। আমার বিপক্ষে দাঁড়াবে কে? আমার দেহ। কে দাঁড়াবে? আমার দেহ আমার বিপক্ষে দাঁড়াবে, আর আমল আমার সাথে থাকবে, ওরা সাক্ষী দেবে। বাঁচার রাস্তা, বাঁচার রাস্তা বলেন, বাঁচার রাস্তা নেই। তাই এখান থেকে আজ থেকে নিয়ত করি, যখন যে কিছু করব মনে রাখবো আমার আল্লাহ আমাকে, যদি মনে হয় আল্লাহ দেখছে, তো পড়ে থাকা কারোর মাল নেওয়ার আগে মনে হবে আল্লাহ যার মাল সে দেখে নাই, এখানকার কেউ দেখে নাই, কিন্তু তুই তো দেখছি মালটা আমার কাছে তার চলে যাচ্ছে। তুলবে মাল? তুলবে না। অন্ধকার রাতে চলে যাচ্ছে, সোনার চেন পড়ে আছে, চোখে পড়েছে, তাকিয়ে মনে হবে যে আল্লাহ যার হারিয়েছে সে কত কষ্ট পাচ্ছে, কত কষ্ট পাচ্ছে। এ আল্লাহ তুমি জিনিসটা যার তার কাছে পৌঁছে দাও। সে হয়তো কত কষ্ট করে বানিয়েছে, হয়তো কখনো একবেলা খেয়েছে আর একবেলা খায় নাই, সে তার বাচ্চার জন্য হয়তো গড়িয়ে চার্জ পড়ে গেছে। যদি মনে হয় যে এটা আমার হারালে আমার কত কষ্ট হতো, আমার হারালে আমার কত কষ্ট হতো, যার হারিয়েছে তার এতটাই কষ্ট। বলেন বলেন। আর আমি নিলে ফেরেশতারা আমাকে খাতায় লিখছে, আর কিয়ামত ওই হার নিয়ে আমাকে উঠতে হবে, সেদিন আমি তার সামনে কি করে মুখ দেখাবো, আর রবের সামনেই বা কি করে মুখ দেখাবো? এটা মনে হলে কেউ কারোর জিনিস নেবে? যদি বলে নেবে? নেবে না। এই জন্য তিনটা কথা মনে রাখা, আমি যা করছি আমার আল্লাহ দেখছে। বিআন্নাল্লাহ ইয়ারা, বিআন্নাল্লাহ ইয়ারা, আমার আল্লাহ সব দেখছে, আমার আল্লাহ সব দেখছে। আর ওয়াইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কিয়ামতে যখন কবর ফাটবে, মানুষ উঠবে আর আমল তার সাথে সাথে উঠবে। সে দেখতে পাবে কি এনেছি আর কি ফেলে রেখেছি।
কথা বোঝেন না? সাঁতার। আর তাকে তার রবের সামনে দাঁড়াতে হবে। কার সামনে? তার রবের সামনে দাঁড়াতে হবে। তাই কবি সুন্দর লিখেছে, কখন তোমার ডাক আসিবে পরপারে যেতে, আমি কি করে দেখাবো এ মুখ গিয়ে খালি হাতে। আমার আমল আখলাক ইবাদতে কোনো পুঁজি নাই, ভিখারির মতো খালি হাতে দাঁড়িয়ে আছি তাই। অবুঝ শিশুর ময়লা ঝেড়ে মা যেমন তুলে নেয়, তেমনি তুমি তুলে নিও তোমার করুণায়। আল্লাহর কাছে বলা, আল্লাহ বাচ্চা শিশু ভুল করে ধুলো বালি নোংরা অনেক মেখে ফেলে, কিন্তু যখন মা বলে কোলের কাছে আসে, মা কোলে নেয় তো। তুমি তো বলেছ কি মায়ের থেকে 70 গুণ বেশি ভালোবাসো। চুরি করেছি, মিথ্যা বলেছি, ঠকিয়েছি, অন্যায় করেছি, আজ তোকে চিনতে পেরে তোকে আল্লাহ বলে হাত তুলেছি। আল্লাহ ওই বাচ্চাকে যেমন তার মা কোলে তুলে নিয়ে তার ভালোবাসার আঁচলে সব ধুলোবালি মুছে দিয়েছে, তুই তো রহমতের কোলে আমাদের একবার তুলে নে, আর তোর সাত্তারুল উয়ুবের চাদরে, তোর রহমতের চাদরে আমাদেরকে মুছে পরিষ্কার করে দে। আল্লাহর কাছে বলবো ইনশাআল্লাহ। তওবা করতে হবে না জীবনে, খালি তিনটে কথা মনে রাখবেন, তওবা অটোমেটিক হয়ে যাবে। আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করে দেবেন। এজন্য এই তওবা করার জন্য, এই জন্য এই তওবার সাথে থাকার জন্য, এই কারখানার সাথে আর বিশেষ করে ওলামাদের সাথে থাকার চেষ্টা করব, করবেন ইনশাআল্লাহ।